নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও বেশ ভালোই আছি। এটা ছিল শ্রাবণ মাসের তৃতীয় সোমবার। কিছু ব্যস্ততার কারণে ভিডিওটা এডিট করা হয়নি, সেই কারণে পোস্ট করা হয়নি। আজ হলো শ্রাবণ মাসের লাস্ট সোমবার, তাই আমার মনে হলো কেননা আজকে ভিডিওটা পোস্ট করে দিই। আর তোমরা কারা কারা শ্রাবণ মাস মানছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর ঘুম থেকে উঠে কিছু কাজ বাজ করে আমি স্নান করে রেডি হয়ে গেলাম পুজো দেওয়ার জন্য। তারপর ঠাকুর ঘরে গেলাম, তখন মা বললো যে মামা বাড়ির গাছের নাকি ড্রাগন ফল হয়েছে, সেখান থেকে একটা ফল দিয়ে আসবে। আমি তো শুনে বেশ খুশি হয়ে গেলাম যে কেননা ঠাকুরকে আজকে ড্রাগন ফল দেওয়া যাক। আমি জানি না আদৌ ঠাকুরকে ড্রাগন ফল দিয়ে পুজো দেওয়া যায় কি না। আমি ভাবলাম গাছের ফল তো হয়তো বা দেওয়াই যাবে, ফলই তো। তো কিছু মনে না করে আমি ফল নিয়ে চলে গেলাম ঠাকুর ঘরে। ঠাকুর ঘরে গিয়ে সব কিছু আমি গুছিয়ে নিয়ে ফলটা বানিয়ে নিলাম। ফল বানানো হয়ে গেলে আমি ঠাকুরকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিলাম। আচ্ছা, তোমরা কারা কারা কোথায় পুজো দিয়েছো? আমি কিন্তু প্রথম সোমবার মন্দিরেই পুজো করেছি, দ্বিতীয় তৃতীয় সোমবার আমি বাড়িতেই পুজো করেছি, আর লাস্ট সোমবারটাও আমি মন্দিরেই পুজো করেছি। তোমরা কোথায় কোথায় করলে অবশ্যই জানাবে আমাকে। যাই হোক, আমার সব কিছু গোছানো হয়ে গেছে, ধূপকাঠি মোমবাতিও জ্বালিয়ে দিয়েছি আমি। তারপর বাবার মাথায় আমি জল ঢেলে দিলাম। জল দেওয়া হয়ে গেলে তারপর আমি আস্তে করে বাবার মাথায় বেল ঢেলে দিলাম। আসলে শ্রাবণ মাসে বাবার পুজো করতে একটা অদ্ভুত শান্তি লাগে। কার কার এরকম হয় আমাকে কিন্তু জানিও। তারপর যাই হোক, আমার পুজো দেওয়া হয়ে গেছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থেকো। বাই।